নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। আজ সকাল থেকেই তো উত্তাপ, ইডির হানা মন্ত্রী বিধায়কদের বাড়িতে, স্বাভাবিকভাবেই আর খানিকক্ষণের মধ্যে রাজনৈতিক উত্তাপ আরও বেড়ে যাবে। এবার একটু উত্তাপের উল্টো দিকের খবর, মানে প্রকৃতি আজকে যে গিফট দিল, ঠান্ডার খবর একটু বলে নিই। আজকে তো বেশ বেশ ঠান্ডা, মানে এবছর ঠান্ডার যা হাল, হতশ্রী দশা, সেই তুলনায় আজকে বেশ ভালো ঠান্ডা জেলায় জাঁকিয়ে শীত বলা যায়। পুরুলিয়ার তাপমাত্রা ৮.১ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় ৮.৬ ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনে ৯ ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা আরও খানিকটা কমতে পারে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টায়। জেলার এই যে জাঁকিয়ে শীত, সেই জাঁকিয়ে শীতটা আরেকটু বাড়তে পারে। তার কারণ আমরা দেখছি যে উত্তর ভারতেও প্রথমবার তাপমাত্রার নিচের দিকে, অনেকটা নিচের দিকে নামতে শুরু করেছে। মানে আজকে দিল্লির শীতলতম দিন। দিল্লিতে গত এবারের যে শীত দিল্লিতে চলছে তাতে ৬ ডিগ্রির নিচে দিল্লিতে খুব একটা তাপমাত্রা নামেনি, যেটা দিল্লির জন্য একটু আনলাইকলি। আজকে দিল্লির তাপমাত্রা নেমেছে ৩.৮ ডিগ্রি সেলসিয়াসে। গতকালই মরশুমে প্রথমবার রাজস্থানের শিকারে শূন্যের নিচে তাপমাত্রা নেমেছিল, যেটা অনেক সময় ডিসেম্বরেও হয়ে যায়। এবার সেটা হলো জানুয়ারির ১০ দিন কেটে যাওয়ার পর। অর্থাৎ উত্তর ভারতে জাঁকিয়ে শীত, উত্তর ভারতে কনকনে ঠান্ডা, কনকনে শীত পড়তে শুরু করে দিয়েছে। অর্থাৎ যেখান থেকে উত্তরে হাওয়াটা, উত্তরে পশ্চিমী বাতাসটা আসে, সেখানেই ভালো ঠান্ডা। ফলে আশা করা যাচ্ছে আগামী ২ থেকে ৩ দিন এই ঠান্ডার হিমেল হাওয়ার যোগানটা ভালো থাকবে। রাজস্থানে মাইনাসে তাপমাত্রা, দিল্লিতে ৩.৮, তারই খানিকটা ভাগ আমরা পাচ্ছি পুরুলিয়ায় ৮, বাঁকুড়ায় ৮.৬, শ্রীনিকেতনের ৯। এবার একটু কলকাতার দিকে আসি। কলকাতায় জাঁকিয়ে শীত এখনও হয়নি, কলকাতায় এখনও হালকা শীতই বলা যায়। তার কারণ আজকের তাপমাত্রা যেটা নেমেছে সেটা গতকালের থেকে অনেকটা কম। গতকাল ১৭ ছিল, আজকে ১৪। গতকাল ১৭.১ ডিগ্রি সেলসিয়াস ছিল, আজকে ১৪.১ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ একদিনে ৩ ডিগ্রি কমেছে, এটা ঠিক, কিন্তু এটা এখনকার স্বাভাবিক তাপমাত্রা। এমন না যে বিরাট পারদপতন হয়েছে, কিন্তু ওই আর কি পড়ে পাওয়া ১৪ আনার মতো। কলকাতার তাপমাত্রা আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টায় আরও খানিকটা কমতে পারে বলে আশা করছেন। যে এই যে জেলায় যেহেতু তাপমাত্রা কমেছে, আশা করা যাচ্ছে ঠান্ডা হাওয়ার যোগানটা আজকে রাতে আরও বাড়বে। কলকাতার তাপমাত্রা ১৩ ডিগ্রিতে নামতে পারে। সেক্ষেত্রে যেহেতু এবছর কলকাতার তাপমাত্রা ১৩.৭ ডিগ্রির নিচে নামেনি এই মরশুমে, বছর বলবো না, ডিসেম্বরে হয়েছিল মরশুমে, সেহেতু আশা করা হচ্ছে আগামীকাল কলকাতার শীতলতম দিন হতে পারে। শীতলতম দিন সর্বনিম্ন তাপমাত্রার রেসপেক্টে শীতলতম দিন পেতে পারে কালকে কলকাতা। অর্থাৎ আজকে রাতে ঠান্ডা আরও বাড়তে পারে, সুতরাং সেই অনুযায়ী প্ল্যান করবেন। অবশ্যই সবথেকে বড় প্রশ্ন যে শীত কতদিন থাকবে, এই যে শীতটা পড়তে চলেছে, এই শীতটা পড়লো কতদিন থাকবে? দেখুন, আশা করা হচ্ছে মোটামুটি পৌষ সংক্রান্তি পর্যন্ত শীত এই মহিমাতেই থাকবে। শীতের এই যে ঠান্ডাটা রয়েছে জেলায় জাঁকিয়ে শীত, কলকাতায় হালকা মাঝারি শীত, এই ব্যাপারটা পৌষের মোটামুটি শেষ পর্যন্ত টেনে দেবে আশা করা যাচ্ছে। কিন্তু পৌষ শেষের দিকেই একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে আবার ঢুকতে শুরু করে দেবে এবং তার প্রভাবে মাঘের প্রথম সপ্তাহে মানে একেবারে শুরুতে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। কোথায় হবে, কবে হবে এটা এখনও পরিষ্কার নয়, কিন্তু মাঘের শুরুতে বৃষ্টির একটা আশঙ্কা তৈরি হচ্ছে। সুতরাং শীতের স্পেল পৌষের শেষ পর্যন্ত, তারপরে মাঘ এলেই পশ্চিমী ঝঞ্ঝা, বৃষ্টি, মেঘলা আকাশ, জলীয় বাষ্প সব মিলিয়ে মাঘের শুরুতে আবার তাপমাত্রা বেড়ে যাবে। সুতরাং যেটুকু শীত পড়েছে চেটে পুটে নিয়ে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।